গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অমিতাভ তার বন্ধু সুব্রতের সঙ্গে টর্চারিং করছে, বলছে তুই মেরেছিস, তুই আমার চার বন্ধুকেই মেরেছিস, এখন তুই রাজীবকে মারতে চাচ্ছিস, কি চাচ্ছিস তুই বল, কেন মারতে চাচ্ছিস আমাদেরকে, কেন মারতে চাচ্ছিস বল, আমরা কি করেছি বল। তখন আলোকপর্ণা বলতে থাকে, দাঁড়া এক মিনিট, তুই মেরেছিস। এটা বলে আলোকপর্ণা সুব্রতকে দুই গালে টসে চড় মারতে থাকে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন শ্রীতমা বলে, আলোকপর্ণা তুই কি করছিস, এটা কি করছিস তুই, ওকে ছাড়, কেন ওকে মারছিস? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ আপনি ওর গায়ে হাত তুলে কিন্তু ঠিক করেননি। তখন আলোকপর্ণা বলে, হ্যাঁ ওকে মেরেছি কারণ ওই খুন করেছে, ওই খুনি। এটা বলে সুব্রতের কলার ধরে একদম সিনকেট করতে থাকে। তখন সুব্রত বলে, বিশ্বাস কর আমি খুন করিনি, আমি কিচ্ছু করিনি। আর তখন ফোন নিয়ে আলোকপর্ণা সুব্রতকে দেখায়, বলছে দেখ এই মোবাইলে তোর ফোন কল। তখন সুব্রত বলে, তুই বিশ্বাস কর এই ফোন আমি করিনি, আমি আমার ফোন খুঁজে পাচ্ছি না, আমার ফোন খুঁজতেই আমি এখানে চলে এসেছিলাম। কিন্তু আলোকপর্ণা কিছুতেই বিশ্বাস করে না, সুব্রতের সঙ্গে সিনকেট করতে থাকে। তখন পুলিশ অফিসার বলে, সুব্রত বাবু এবার থানায় চলুন, আপনার সাথে কথা বলার দরকার রয়েছে। তখন সুব্রত বলে, দেখুন স্যার আমি আপনাকে বলছি, আমি এই সমস্ত খুনের ব্যাপারে না একদম জড়িত নই, আর ওনারা তো আমার প্রত্যেকেই বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ডস। আপনি কেন বিশ্বাস করতে পারছেন না যে ওদেরকে আমি অনেক ভালোবাসি, ওরা সেই আমার মেডিকেল কলেজে বন্ধু, বিশ্বাস করুন আমি কোনো ব্যাপারে এই খুনের ব্যাপারে জড়িত নই, আমি কোনো খুন করিনি, বিশ্বাস করুন আমার কথা। তখন অফিসার বলে, আপনি যাবেন কিনা বলুন, তা না হলে কিন্তু আপনাকে আমরা জোর করতে বাধ্য হব। তখন সুব্রত অমিতাভকে বলে, অমিতাভ কি বলছে দেখ, উনি কি বলছে, উজ্জ্বল দেখ। আর তখন আলোকপর্ণা বলে, তুই উজ্জ্বলকে ডাকছিস কেন, ও তো মাতাল হয়ে পড়ে আছে, ওর তো এখনো নেশাই কাটেনি। তখন পুলিশ অফিসার সুব্রতকে নিয়ে যাবে, তখন স্বয়ম্ভু বলে, থামুন, ওকে ছেড়ে দিন। আসলে স্বয়ম্ভু আলোকপর্ণা তো সবাই অবাক হয়ে যায়। তখন স্বয়ম্ভু বলে, মানে বাইরে আরও ফোর্স বাড়িয়ে দিন, যাতে কেউ বেরোতে না পারে, কেউ ঢুকতেও না পারে, ওনাকে নিয়ে যেতে হবে না, ওনাকে এখানেই রাখুন। পুলিশ অফিসার মানতে না চাইলে স্বয়ম্ভু বলে, it's my order, বুঝতে পেরেছেন? তখন পুলিশ অফিসার সুব্রতকে রেখে যায়। তখন স্বয়ম্ভু বলে, এখানেই থাকবেন, বুঝতে পেরেছেন, কোথাও যাবেন না, তদন্ত খাতিরে আপনাকে কিন্তু এখানেই থাকতে হবে। এদিকে রাজীব শুয়ে শুয়ে বলছে, আমাকে কেউ ধরো, আমি মায়ের কাছে যাব, একবার মার পা ছুঁয়ে বলবো এসবের কি প্রয়োজন ছিল, কি প্রয়োজন, সুব্রত আমার সঙ্গে কেন এমন করলো। এটা বলে রাজীব কান্না করতে থাকে। আর তখন রাজীবকে ধরে সবাই ঠাকুরের সামনে নিয়ে যায়। এদিকে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে ফোন দেয়, বলছে ম্যাডাম জাজ সান্যাল, এবার তো আপনার প্রয়োজন হয়ে পড়েছে। তখন জগদ্ধাত্রী বলে, কেন? তখন স্বয়ম্ভু বলতে থাকে, কেসটা না ক্রমশ জটিল হয়ে যাচ্ছে। তখন জগদ্ধাত্রী বলে, কি হয়েছে? তখন স্বয়ম্ভু এই কেসটা সম্পর্কে জগদ্ধাত্রী সমস্ত ডিটেলস খুলে বলে। যা শুনে জগদ্ধাত্রী বলতে থাকে, শোনো, আমি তোমার সব কথা শোনার পর এটাই বুঝতে পারছি ডক্টর সুব্রত ঠিক বলছে, সত্যি কথা বলছে। তখন স্বয়ম্ভু বলে, মানে?
জগদ্ধাত্রী বলতে থাকে, আচ্ছা সেখানে কোনো অস্ত্র পড়ে আছে? স্বয়ম্ভু বলে, না, কোনো অস্ত্র পড়ে নেই। তখন জগদ্ধাত্রী বলে, দেখো যেহেতু পুরো জায়গাটা ঘিরে রাখা আছে তাই ওইখানে কিছু পাওয়া যাবে, যদি কোনো অস্ত্র দিয়ে মারে তাহলেও সেটা ওইখানেই পাওয়া যাবে, কিন্তু সেটা লোহার নাকি অন্য কিছু সেটা একবার দেখতে হবে। তো সেটা পেলে ওই অস্ত্রটা ফরেনে পাঠাতে হবে ইমিডিয়েটলি। সুব্রত বাবুর ফিঙ্গারপ্রিন্ট নিতে হবে। তবে আমার মনে হচ্ছে সবটি সময় কাটানো ছাড়া আর কিছুই নয়, বুঝলে? সুব্রত বাবু রাজীব বাবুকে মারেনি। তখন স্বয়ম্ভু বলে, তুমি এত কনফিডেন্ট? তখন জগদ্ধাত্রী বলে, স্যার আমি তো কনফিডেন্ট, তার কারণ অনেক দ্রোহ কেস আমি সলভ করেছি, এটা তো কিছুই নয়। তখন স্বয়ম্ভু বলে, তাহলে তুমি কি করে বলছো যে এটা রাজীবের নাটক? তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা দাঁড়াও, আমি বরং একটা টর্চ করি, হেড না টেল? তখন জগদ্ধাত্রী একটা পয়সা নিয়ে টর্চ করতে থাকে। তখন বলে হেড। তখন স্বয়ম্ভু বলে হেড। তখন স্বয়ম্ভু বলে, তুমি টর্চ করেছ? তখন বলে হ্যাঁ, কারণ নিজের সিক্স সেন্সটাকে একবার জাস্টিফাই করলাম। তখন স্বয়ম্ভু বলে টর্চ করে? তখন জগদ্ধাত্রী বলে হ্যাঁ। স্বয়ম্ভু বলে মানে কি? তখন জগদ্ধাত্রী বলে কেউ টর্চ করেছে আর কেউ ফোন করেছে। তখন স্বয়ম্ভু কিছুই বুঝতে পারে না, বলছে মানে? তখন জগদ্ধাত্রী বলে, তুমি যেসব ডক্টরের নাম বললে তাদের অতীত আমি খুঁজে বের করে ফেলেছি, কম্পিউটারে বসে সোশ্যাল মিডিয়ায় তাদের অতীত আমি তন্ন তন্ন করে খুঁজেছি। তখন স্বয়ম্ভু বলে কি পেয়েছ? জগদ্ধাত্রী বলে, পেয়েছি ওদের অতীত জীবনের, ওদের মেডিকেল কলেজ লাইফে একটি মেয়ের মৃত্যু হয়েছিল, ওদের ওই কলেজেই পড়তো, ওদের থেকে এক ইয়ার জুনিয়র, মেয়েটির নাম সুলগ্না, সুলগ্না বক্সি। তারপর স্বয়ম্ভু বলে, আচ্ছা এই মেয়েটির সাথে ওদের কি সম্পর্ক? তখন জগদ্ধাত্রী বলে, সম্পর্ক তো আছে স্বয়ম্ভু, অবশ্যই কোনো সম্পর্ক আছে। এই সুলগ্ন বক্সি খুন হয়েছিল, আর সেই ঘটনাকে উপলক্ষ করে মৃত ডক্টর রাজস্বী, মৃত ডক্টর সুনীত, মৃত ডক্টর প্রণব, মৃত ডক্টর সন্তোষ, ওদেরকে রোস্টিং করা হয়েছিল, যদিও তখন তারা কেউ ডক্টর ছিলেন না। শুনুন স্যার, শুধু না চোখ খান খোলা রাখলে কিন্তু হবে না, মস্তিষ্কটাকেও না সজাগ রাখতে হবে। এখনকার যুগে শুধু ডেটা চলে, যত পারো ডেটা কালেক্ট করো। আর আমি সেই ডাটা কালেক্ট করেছি, সেই ডাটা কালেক্ট করতে খুঁজে পেয়ে গেলাম অনেক তথ্য, অনেক কিছু খুঁজে পেয়ে গিয়েছি। আর এটা শিওর হয়েছে যে এই চারজন যারা খুন হয়েছে তাদেরকে সুলভ বক্সিকে হত্যার দিয়ে অ্যারেস্ট করা হয়েছিল, তারপর তারা কোর্টে বেকসুর খালাস পেয়ে যায়। তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা কিভাবে খুন হয়েছিল? জগদ্ধাত্রী বলে, প্রথমে তার উপর শারীরিক অত্যাচার করা হয়, তারপর বন্ধ অবস্থায় ছুঁড়ে ফেলে দেওয়া হয় হোস্টেলের ছাদ থেকে। তারপর সেখান থেকে বাড়ি ফিরে সুলগ্না অবস্থা মেনে নিতে পারেনি, তাই উনি নিজেকে পৃথিবী থেকে সরিয়ে নিয়েছেন। যা শুনে স্বয়ম্ভু অবাক হয়ে যায়। তখন বলে, আচ্ছা তাহলে কেসের সাথে কি সম্পর্ক?
তখন জগদ্ধাত্রী বলে, যে চারজন খুন হয়েছে সে চারজন কিন্তু সুলগ্না বক্সি হত্যা দিয়ে অ্যারেস্ট হয়েছিল, এবার বাকিটা মনে হয় আপনি সলভ করতে পারবেন স্যার। তখন স্বয়ম্ভু খুশি হয়ে যায়, বলছে ইয়েস ম্যাডাম, তোমার এই ছোট্ট তথ্য সঠিক ইনফরমেশনের জন্য thank you Jagaddhatri. এটা বলে স্বয়ম্ভু ফোন রেখে দেয় আর বলতে থাকে আজকে থেকে আবার নতুন তদন্ত শুরু হবে। তখনই ওইখানে উৎসব চলে আসে। উৎসবের সঙ্গে উৎসব এসে জগদ্ধাত্রীকে বলতে থাকে, তোমার চাকরিটাও তো আছে, ভালো কেস টেসও পাচ্ছ, তাহলে তোমরা একটা নতুন ফ্ল্যাট নিতেই পারো, চলে যাও এখান থেকে, তা না হলে কিন্তু তোমাদের রক্ষা নেই, বুঝতে পেরেছ? হুমকি দিতে থাকে উৎসব। তখন বলে, শোনো, একসময় তো আমি তোমার প্রেমিক ছিলাম, তা না হলে কি হবে জানো, সে প্রেমিকত্ব না জাগ্রত হতে পারে। যা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে যায়। তখনই ওইখানে কৌশিকী ফোন দেয়। কৌশিকী বলে, জগদ্ধাত্রী তুমি চিন্তা করো না, তোমার সব কিছু আমি লক্ষ্য করছি, আশেপাশের শত্রুদের আমি লক্ষ্য করছি, তুমি ভেবো না যে আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমাদের পাশেই রয়েছি। তবে একটা অনুরোধ, তুমি এই বাড়ি ছেড়ে চলে যেও না, আমার এই অনুরোধটা রাখো। আর তোমার পাশে এখন উৎসব রয়েছে, আর স্বয়ম্ভু গিয়েছে অন্য একটা কেস সলভ করতে। তখন জগদ্ধাত্রী বলে, বর্দি আপনি সব কিছুই জানেন? তখন বলে, হ্যাঁ। শোনো, আরেকটা না সারপ্রাইজ রয়েছে, শুধু দেখতে থাকো। যা শুনে জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়। তখন ফোনটা উৎসব নিয়ে নেয়, বলছে, বর্দি ফোন দিয়েছিস কেন? জগদ্ধাত্রীকে ফোন দিয়েছিস? বুঝতে পেরেছি, তোর ওইখানে চুলো জ্বলছে না, কি খাচ্ছিস না খাচ্ছিস তাই তো। আচ্ছা তুই চাইলে না আমার কোম্পানিতে রিসেপশনিস্ট চাকরি নিতে পারিস। তখন কৌশিকী বলে, তোর কি সে ক্ষমতা আছে? ওই কোম্পানি চালানোর ক্ষমতাই তো তোর নেই, তাহলে তুই কিভাবে আমাকে চালাবি? আসলে না উৎসব মুখার্জি, তুই না অনেক একটা বোকা। এটা বলে কৌশিকী ফোন রেখে দেয় আর উৎসব হ্যালো হ্যালো করতে থাকে বর্দি বলে। তখন জগদ্ধাত্রী উৎসবের হাত ধরে নাটক করতে থাকে, বলছে, উৎসব তুমি তো আমাকে একসময় ভালোবাসতে বলো, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিও না উৎসব। তখন তো নাটক করতে থাকে উৎসব, তখন হাতটা ঝাড়া দিয়ে ওইখান থেকে চলে যায়। আর জগদ্ধাত্রী হাসতে থাকে, বলছে, উৎসব তুমি আসলেই বোকা, খালি সুযোগ পাই এবার তোমাকে আমি এমন চাপকে মারবো যার সান্যাল হয়ে তোমাকে আবারও আমি জেলে ভরে দিব, তুমি আর ছাড়া পাবে না। আর আমি বুঝতে পেরেছি এসব কিছুর পিছনে গেমস খেলছে আমাদের এই বাড়ির রানী কৌশিকী মুখার্জি। এটা বলে জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়। এদিকে সবাই নবমীর পুজো করতে থাকে। তো নবমী পুজো শেষ হয়ে যায়, তখন রাজীব বলতে থাকে, আচ্ছা এখানে তো ভিড় কেন, আমার মাথাটা না খুব ব্যথা করছে। তখন আলোকপর্ণা বলে, তুই চিন্তা করিস না, কালকে শহরে গিয়ে এমআর করা হবে। আচ্ছা আপনাদের অফিসার তো সে অনুমতি দিবেন তাই না? তখন কিছুই বলে না স্বয়ম্ভু। তখন সুব্রত এবং উজ্জ্বল সবাই খেপে যায় স্বয়ম্ভুর প্রতি, বলছে, আচ্ছা আপনি আসলে কি করতে চাচ্ছেন, আমাদের তো কোনো দিকেই যেতে দিচ্ছেন না। তখন স্বয়ম্ভু বলে, আচ্ছা আপনারা কি কেউ সুলগ্না বলে কেউ চিনেন? যা শুনে তো রাজীব সবাই চমকে যায়। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।